আগামীকাল উত্তর মালদা, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভায় তৃতীয় দফার নির্বাচন। আর ঠিক তার আগের রাতেই ফারাক্কা ব্যারেজে ভয়াবহ দুর্ঘটনা, দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, তাতেই যানজটের সৃষ্টি 34 নম্বর জাতীয় সড়কে। বন্ধ হয়ে রয়েছে ফারাক্কা ব্যারেজ। মুর্শিদাবাদ এবং মালদা জেলার, অর্থাৎ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সড়ক পথের একমাত্র যোগাযোগ ব্যবস্থা ভোটের আগের রাতেই বন্ধ। ভোটের আগের দিনের রাতেই এই যানজট পুরো রাস্তায় যান নিয়ন্ত্রণে আনতে পারে, সেটাই ভোটের আগের দিনে বড় চ্যালেঞ্জ প্রশাসনের কাছে। Bureau report, Jagoron Bangla.
এটা তো দাওয়া পড়ে আছে ড্রাইভার। হ্যাঁ, ড্রাইভার দাওয়া পড়ে আছে।
এইটার আর ওটা?
ওটা তো দেখতে পাওয়া যাচ্ছে না।
লোড গাড়ি টানতেও তো পারবে না।
ধরো, ধরো, তুমি ধরে থাকো।
রাখো, কল করছি, রাখো।
ऊपर से ना। अरे शांत रे, शांत রে।
ফেসে আছে নাকি? না, ভিতরে ফেসে আছে?
হ্যাঁ, ফেসে আছে।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। একটা ট্রেলার, একটা ডাম্পার, মানে দুটো ডাম্পার।
ব্রিজে কত নম্বর গেটে?
101।
ও, কেউ আহত হয়েছে?
আহত ওই ট্রেলারের ড্রাইভার আহত হয়েছে।
উনি কি ভিতরে আটকে আছে নাকি?
হ্যাঁ জি, আটকে আছে।
আচ্ছা, পুলিশ টুলিশ এসছে নাকি?
হ্যাঁ, এসেছে পুলিশ, এসে সব রকম পর্যন্ত নিন্দে হয়েছে।
কি? হ্যাঁ?
অ্যাকচুয়ালি নিন্দ লেগেছে, হয়তো নিন্দি হয়েছে।
মানে নিয়ন্ত্রণ হারিয়ে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসকান শেখ।